এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজী নূর বক্স স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে গত ১৪ নভেম্বর। নগরীর রাহাত্তারপুলে হাজী নূর বক্স হাউজিং সোসাইটি মাঠে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মহল্লা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ নুরুন্নবী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর রাহাত্তারপুল মহল্লা কমিটির আহ্বায়ক মোহাম্মদ হারুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেকান্দার, মঞ্জুর আলম, আব্দুর রহমান, জসিম উদ্দিন, লায়ন মোহাম্মদ ইসমাইল, সাইদুল আলম সাঈদ, হাজী মোহাম্মদ নাসির, আজিজুল হক আজিজ ও মোহাম্মদ ইসমাইল। উদ্বোধনী দিনে টুর্নামেন্টে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথম ম্যাচে টিজে এন্টারপ্রাইজ ২-১ গোলে তাওসিফ স্মৃতি একাদশকে পরাজিত করে। দ্বিতীয় ম্যাচে কর্ণফুলী স্মৃতি আদর্শ ক্লাব ৪-১ গোলে আব্দুর রহমান স্মৃতি একাদশকে হারিয়ে বিজয়ী হয়। ৩২ দল নিয়ে আয়োজন করা এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতা করছেন হাজী মোহাম্মদ নুরুন্নবী এবং হাজী মোহাম্মদ নাসির। আগামী ৫ ডিসেম্বর অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল খেলা।